ফের তাজা বোমা উদ্ধার শামশেরগঞ্জে, আমবাগান থেকে বালতি ভর্তি বোমা, আতঙ্কে এলাকাবাসী। শামশেরগঞ্জে ফের উদ্ধার হলো একাধিক তাজা বোমা। শনিবার সকালে জোতকাশি এলাকার একটি আমবাগান থেকে বালতি ভর্তি বোমা উদ্ধার করে শামশেরগঞ্জ থানার পুলিশ। ঘটনায় চরম আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। সকালে কয়েকজন বাসিন্দা আমবাগানে সন্দেহজনক একটি বালতি দেখতে পেয়ে থানায় খবর দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গোটা এলাকা ঘিরে ফেলে। আমবাগানে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। খবর দেওয়া হয় বম স্কোয়াডকে। স্কোয়াড এসে বমগুলি নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কারা ওই আমবাগানে বোমাগুলি রেখে গিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। শামশেরগঞ্জ থানার আধিকারিকদের মতে ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ সম্প্রতি ফারাক্কা, সুতি ও শামশেরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে একের পর এক তাজা বোমা উদ্ধার হয়েছে। ফলে জঙ্গিপুর পুলিশ জেলা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, আমবাগানটি গ্রাম লাগোয়া হওয়ায় প্রতিদিন শিশু ও পশু পাখি এখানে আসে। তাদের আশঙ্কা, কেউ যদি বোমার কাছাকাছি চলে যেত বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। অল্পের জন্য এদিন বিপদ এড়ানো গিয়েছে। আমবাগানের পাশেই রয়েছে একটি কবরস্থান। এলাকাবাসীর অভিযোগ, জনবসতির এত কাছে বিপজ্জনক বিস্ফোরক রেখে যাওয়া অত্যন্ত দায়িত্বহীন কাজ। দোষীদের দ্রুত শনাক্ত করে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন তারা। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ সাধারণ মানুষকে সতর্ক থাকার পাশাপাশি কোনো সন্দেহজনক বস্তু দেখলে দ্রুত থানায় জানাতে অনুরোধ জানিয়েছেন। ক্রমাগত বোমা উদ্ধারের ঘটনায় এলাকায় চরম আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। জেলা জুড়ে নজরদারি চলছে জোরদারভাবে।
আচ্ছা, কি দেখলেন এখানে?
এখানে দেখলাম যে বম নাকি আছে, এত ওখানে বম রেখেছে ওই জঙ্গলের ভিতরে কোথায়।
তা আপনারা কতটা আতঙ্কিত এই বোম?
আতঙ্কিত, ভালো আতঙ্কিত, মানে আতঙ্কিত রাত কাটছে না, যে ভয়ে কোনো যে কোনো মুহূর্তে বম বাস্ট হতে পারে। সেই ব্যাপারে পুলিশ প্রশাসন এখন ব্যবস্থা নেবে। ওরা এখন পর্যন্ত আসেনি, কিন্তু শুনেছি যে আসবে নাকি, এখন পর্যন্ত আসেনি।
পুলিশ প্রশাসন কি এসছে?
এখন আপনার আপনার সিভিল পুলিশগুলো মানে পাহারা দিয়ে আছে। সেই ব্যাপারে মানে ওরা খুব আতঙ্কিত হয়ে আছে।
তো এখানে তো আপনাদের যেখানে বোম আছে সেখানে তো অনেকেই যাওয়া আসা করে।
হ্যাঁ, অনেক যাওয়া আসা করে, ছাগল বকরি মানুষ সবাই যাওয়া আসা করে, বাচ্চাগুলো খেলাধুলা করে, হয়তো যে কোনো মুহূর্তে যা হয়তো ও তো বুঝ- বুঝবে না বাচ্চা ছেলে তো, যে হয়তো হাতে তুলে নেবে যে কী বলে, এবার বাচ্চা হয়ে গেলে বাচ্চাটা তো মারা মারা যেতে পারে। অনেক ঝামেলা এখানে। সেখানে এই এই জিনিসগুলো যে কোথা থেকে কো- কে করছে কিছু বুঝতে পারছে না। প্র- প্র- প্রশাসন এই এই ব্যাপারে ওকে পরীক্ষিত নেওয়া দরকার যে এই জিনিসগুলো কেন হচ্ছে, খতিয়ে তারাকে দেখুক, যে তারা তাদেরকে ব্যবস্থা নেওয়া হোক যে কেন এই জিনিসগুলো হচ্ছে বারবার। এর আগে একবার হলো, ফের আবার ওই একই ঘটনা। তো এই ব্যাপারে পুলিশ প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে।
এই জায়গায় হয়েছিল কি এর আগে?
এর আগে হয়েছিল, একবার হয়েছিল, পুলিশ প্রশাসন এসে আবার বাস করে গেছিলো ওরা ওরা এসে। এবারও পুলিশ নাকি আসবার মানে আসবে, মানে শুনেছি যে ব্যবস্থা নিচ্ছে, আসবে দুপুরের দিকে আসবে আসবে বলে বলবে।
এই তো আশেপাশে বাড়ি রয়েছে, বাচ্চা ছেলে রয়েছে।
চারদিকে বাড়ি, হ্যাঁ, চারদিকে বাড়ি, হয়তো বকরি ছাগল চড়ছে, মানুষ হয়তো ওখানে দেখতে হয়তো ঘেরতে যেতে পারে বা হয়তো হঠাৎ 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 ফাঁও পড়ে যেতে পারে। সেই ব্যাপারে সেখানে তো ভালো আতঙ্কিত। কিন্তু এখন পর্যন্ত পুলিশ এখন পর্যন্ত আসেনি, কিন্তু আসবে বলেছে যে আসবো, যে আপনার দেখছি খতিয়ে দেখবো, সেই ব্যাপারে ব্যবস্থা আমরা নিব।
এখান তো পুলিশ প্রশাসনের লোক রয়েছে।
হ্যাঁ, তো লোক রয়েছে, মানে সিভিল পুলিশগুলোকে পাহারা দিয়ে রেখেছে যে সিভিল পুলিশ কী করছে আর আবার দেখার জন্য পাহারা দিয়ে রেখেছে।
এই যে যেখানে বম পাওয়া গেছে এটা কোন জায়গা?
জোতকাশি,
জোতকাশি, শামশেরগঞ্জ ব্লকের জোতকাশি।
জোতকাশি গ্রাম। হ্যাঁ, শামশেরগঞ্জ ব্লক জোতকাশি।
কী নাম আপনার?
মোহাম্মদ জামিরুল
বাড়ি কোথায় আপনার?
জোতকাশি।
ঠিক।